আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব শিং মাছ চাষ করে কিভাবে অতি অল্প সময় এবং কি অল্প জায়গাতে আপনারা লাভবান হতে পারবেন এবং কি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন অল্প খরচে। তো শিং মাছ হচ্ছে আমাদের দেশের একটি লাভজনক মাছ চাষ। বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল মাছ চাষ করা হচ্ছে সে সকল মাছের মধ্যে শিং মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। এই শিং মাছ কিন্তু আপনারা অল্প সময়ে অল্প জায়গাতে অল্প পুঁজিতে অধিক ঘনত্বে কিন্তু চাষ করতে পারবেন। তো শিং মাছ আপনারা যদি এককভাবে চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হওয়া যায়, আর যদি আপনারা চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন এই দেশি শিং মাছের পোনাগুলো। তো মিশ্রভাবে চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি মনোসেক্স তেলাপিয়ার সাথে বা থাই পাঙ্গাসের মাছের সাথে বা অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে যদি এই দেশি শিং মাছ চাষ করেন তাহলে দেখা যাচ্ছে বিনা খরচে কিন্তু এই মাছগুলো চাষ করা যায়। তো বিনা খরচে যদি আপনারা এই মাছগুলো চাষ করেন তাহলে শুধু পোনা কেনার টাকা আপনাদের প্রয়োজন। তো এই মাছগুলো যদি আপনারা নিচে রাখেন, নিচের স্তরের মাছ, এই মাছ অন্য অন্য মাছের বিষটা খেয়ে থাকবে। তো সেজন্য এই মাছকে এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন নেই, এক্সট্রা খাবার দিতে হবে না। তো দেখা যাচ্ছে যদি আপনারা অন্য অন্য মাছগুলো থাই পাঙ্গাস, যেরকম থাই পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া বা অন্য অন্য কার্প জাতীয় মাছের নিচে যদি মাছের পোনাগুলো ফেলে রাখেন তাহলে দেখা যাচ্ছে যে 6 থেকে 7 মাসের মধ্যে 8 থেকে 10টা কেজিতে চলে আসে এই শিং মাছের পোনাগুলো। তো দেখা যাচ্ছে এক্সট্রা একটা উৎপাদন পাচ্ছেন আপনারা শিং মাছের। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এই শিং মাছ বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, বা চাইলে আপনারা এককভাবেও শিং মাছের চাষ করতে পারবেন নিপীড়ন পদ্ধতিতে। তো এককভাবে যদি আপনারা শিং মাছ চাষ করতে চান তাহলে ভালো মানের পোনা ক্রয় করতে হবে। মিশ্রভাবে চাষের ক্ষেত্রেও ভালো মানের পোনা আপনাদের ক্রয় করতে হবে, সুস্থ সবল পোনা ক্রয় করতে হবে। তো মিশ্রভাবে চাষের ক্ষেত্রে কিন্তু একটু বড় বড় সাইজের পোনা ছাড়াটাই বেটার, ভালো। তো যারা বড় সাইজের পোনা ক্রয় করবেন অল্প সময় কিন্তু বাজারজাত করতে পারবেন। তো মিশ্রভাবে যদি ছাড়েন তাহলে দেখা যাচ্ছে অন্য অন্য মাছের সাথে ছাড়তে হবে, আর যদি আপনি এককভাবে ছাড়েন তাহলে পুকুর প্রস্তুতি বা পুকুরের আগে থেকেই প্রস্তুতি নিতে হবে এবং কি ভালো মানের পোনা ছাড়তে হবে। মাছের রোগবালাই প্রতি সপ্তাহ বা 1 মাস পর পর পানি পরিবর্তন করতে হবে এবং এই মাছকে সকাল বিকাল খাবার দিতে হবে। নারিশ মেগাফিড যে কোনো ব্র্যান্ডের খাবারই খাই কিন্তু আপনারা রেডি ফিড খাই কিন্তু আপনারা এককভাবে চাষ করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের খাবার রেডি ফিড কিনতে হবে বা হাতে বানানো খাবার খেয়েও কিন্তু আপনারা এই শিং মাছের লাভজনক চাষ করতে পারবেন। শিং মাছ বাজারের একটি দামি মাছ। তো যারা আগ্রহী আছেন বা যে সকল খামারি ভাইয়েরা আগ্রহী আছেন দেশি শিং মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ সমস্ত দেশি শিং মাছের পোনা কিন্তু আমরা সারা বাংলাদেশে পিস হিসাবে বিক্রি করে থাকি। আগ্রহী কোন স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। তো এগুলো একদম ভাইরাস মুক্ত মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে এখন অক্সিজেনের প্যাকেটে বা প্লাস্টিকের ড্রামে করে এই মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। তো যারা আগ্রহী আছে দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। তো ছোট্ট ভিডিওতে কিছু বলতে পারলাম না, তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।